HSC পঁচিশ আর ছাব্বিশ দুইটা ব্যাচকে নিয়ে অনলাইনে যেহেতু অনেক বেশি গাইডলাইন এবং অনেক ধরনের কথাবার্তা হয়, একটা খুব কমন প্রবলেম হচ্ছে পঁচিশ আর ছাব্বিশের কিন্তু পুরো আইডিয়াটা সেম না। এর মানে হচ্ছে ছাব্বিশ ব্যাচ এবং পঁচিশ ব্যাচের মধ্যে একটা মোস্ট ইম্পর্টেন্ট ডিফারেন্সিয়েটিং ফ্যাক্টর হচ্ছে একজন ফুল সিলেবাসে পরীক্ষা দিচ্ছে আর একজন শর্ট সিলেবাসে পরীক্ষা দিচ্ছে। আর এই দুইটা ব্যাচ যেহেতু আলাদা আলাদা সিলেবাসে পরীক্ষা দিচ্ছে, তাদের প্রিপারেশন স্ট্র্যাটেজি কখনোই সেম হবে না। এবং এই ভুলটা যদি ছাব্বিশ ব্যাচ এখন পঁচিশ ব্যাচেরকে অনুকরণ করার চেষ্টা করো, তাহলে তুমি একটা বড় ধরনের প্রবলেমে পড়বা। প্রথমে চলে আসি, এটা ব্যাখ্যা করি যে আসলে ডিফারেন্সিয়েটিং ফ্যাক্টরগুলো কি। একটা তো আমি বললাম একটা ফুল সিলেবাস এবং আরেকটা আমরা কি বললাম শর্ট সিলেবাস। সো যারা আসলে ছাব্বিশ ব্যাচ তাদের এই ভিডিওটা দেখা বেশি দরকার, কারণ তোমাদেরই আসলে প্রবলেমটা মানে প্রবলেমে পড়ার চান্সেস বেশি, because যারা পঁচিশ ব্যাচ তারা অলরেডি এখন অলরেডি অনেকটা বুঝে ফেলেছে যে তাদের কি কি করতে হবে না করতে হবে। বাট let's talk about যে আসলে তোমাদের ফুল সিলেবাস আর শর্ট সিলেবাসের মধ্যে প্রবলেমটা কোথায়। ফুল সিলেবাস আর শর্ট সিলেবাসের মধ্যে তুমি প্রথম যে ডিফারেন্সিয়েটিং ফ্যাক্টরটা দেখবা সেটা হচ্ছে তোমাদের এখন যদি আমি ধরে নিই তিনটা টার্ম পরীক্ষা, অর্থাৎ মিড টার্ম বা যেটা আমরা বলি হাফ ইয়ারলি, মিড টার্ম বা হাফ ইয়ারলি, তারপরে আছে ফার্স্ট টার্ম, তারপরে আছে সেকেন্ড টার্ম বা আমরা বলতে পারি হচ্ছে যে সেকেন্ড ইয়ারে যেটা হয় তোমাদের প্রি টেস্ট অথবা টেস্ট। এই তোমাদের হচ্ছে অবস্থা। হিসাব করে দেখো পঁচিশ ব্যাচের যদি আমি ফিজিক্সের সিলেবাস একটু আলোচনা করার চেষ্টা করি, তাহলে পঁচিশ ব্যাচে কিন্তু ফিজিক্স সিলেবাস ফার্স্ট পেপারে ছিল সাতটা, সেকেন্ড পেপারে সাতটা, অর্থাৎ টোটাল তাদের চোদ্দটার মতো চ্যাপ্টার। তাহলে যদি তাদের চোদ্দটা চ্যাপ্টার থাকে, অর্থাৎ এই জায়গায় কোন কোন চ্যাপ্টারগুলো নাই সেটা আমি আইডেন্টিফাই করি শর্ট সিলেবাসে। তরঙ্গ নাই, পদার্থের গাঠনিক ধর্ম এবং গাঠনিক ধর্মের মধ্যে যে আমাদের লাস্ট পার্ট, অর্থাৎ যেটাকে আমরা বলি হচ্ছে ফ্লুইড মেকানিক্স, ফ্লুইড মেকানিক্স পার্টটুকু নাই, যেটাই আসলে চ্যাপ্টারের সবচেয়ে কঠিন পার্ট। এর আগে যে পার্ট এটা আসলে দুই লেকচারের কাজ। এবং তার সাথে সাথে তোমাদের কোন পার্টটা নাই, গতিবিদ্যা নাই। চ্যাপ্টারগুলোর ভলিউম বোঝার চেষ্টা করি। গতিবিদ্যা মোটামুটি হচ্ছে যে একটা মিডিয়াম রেঞ্জের চ্যাপ্টার, তরঙ্গ একটা বিশাল চ্যাপ্টার, পদার্থের গাঠনিক ধর্মের মধ্যে ফ্লুইড মেকানিক্স কিন্তু বলতে পারো পুরো পদার্থের গাঠনিক ধর্ম চ্যাপ্টারটাকে রিপ্রেজেন্ট করে। তাহলে এই তিনটা চ্যাপ্টার না থাকা মানে কিন্তু প্রায় থার্টি পার্সেন্ট সিলেবাস কমে যাওয়া, which is huge. On the other hand আমাদের সেকেন্ড পেপারে হচ্ছে সবচেয়ে মজার জায়গা, because এই জায়গায় ম্যাগনেটিজমের দুইটা চ্যাপ্টার নাই এবং তার সাথে একটা অন্যতম খুবই বড় চ্যাপ্টার জ্যামিতিক আলোক বিজ্ঞান নাই। এখন চলো আমরা আগে একটু বোঝার চেষ্টা করি যে ফিজিক্সের এই কয়েকটা চ্যাপ্টার পড়তে একটা স্টুডেন্টের কত সময় লাগতে পারে। জেনারেলি যদি আমি হিসাব করি, আমার শর্ট সিলেবাসের কারণে চ্যাপ্টারের কঠিন দিক থেকে, অর্থাৎ চ্যাপ্টারগুলো কতটা কঠিন, যেমন ম্যাগনেটিজম চ্যাপ্টারগুলো কমপ্লেক্স, জ্যামিতিক আলোক বিজ্ঞানের চ্যাপ্টারটা যথেষ্ট কমপ্লেক্স। এই কঠিন আইডিয়াটা বা কমপ্লেক্সিটির দিক থেকে হিসাব করলে মোটামুটি শর্ট সিলেবাসে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট সিলেবাস কম।
কম্পেয়ার টু that আমাদের ফুল সিলেবাসে কিন্তু অনেক বেশি পড়তে হয়েছে। এবং এটা শুধু একটা চ্যাপ্টার না, আমি প্রত্যেকটা যদি ফিজিক্সের হচ্ছে যে মানে প্রত্যেকটা যদি পেপার চিন্তা করি তাহলে তেরোটা পেপার যদি আমাদের পরীক্ষা থাকে তাহলে তেরো ইন্টু হচ্ছে এত, অর্থাৎ এই পরিমাণ হচ্ছে আমাদের সিলেবাস বেশি। বাট কম্পেয়ার টু পঁচিশ ব্যাচ আমাদের কিন্তু সময় খুব একটা বেশি না, কারণ জেনারেলি যেমন আমরা যখন আঠারো ব্যাচ ছিলাম, আঠারো ব্যাচের কিন্তু হচ্ছে যে আমরা টোটাল এইচএস এর জন্য সময় পেয়েছি মোস্ট প্রবাবলি আমার যতটুকু মনে আছে আমরা সময় পেয়েছি হচ্ছে টোয়েন্টি মান্থস, বিশ মাসের মতো। সো আমি যদি ধরে নিই এটা একটা আমাদের আইডিয়াল টাইম ফ্রেম, তাহলে তোমাদের বিশ মাসের মধ্যে টোটাল হচ্ছে ফুল সিলেবাস শেষ করতে হবে। এখন বিগত বছরগুলোর সাথে তোমাদের সিলেবাসের এই যে আমাদের ডিফারেন্সটা এবং টাইম ফ্রেমের মধ্যে যদি আমরা এখন হিসাব নিকাশ করি তাহলে প্রবলেমগুলো কোন জায়গায় অ্যারাইজ হবে। আমাদের সময় আমার মনে আছে আমরা না ইনডেপথ পড়ার খুব একটা টাইম পেতাম না, অর্থাৎ আমাদের প্রবলেমটা সবসময় হচ্ছে সময়ের সাথে আমাদেরকে দৌড়াইতে হইতো। দেখা যেত যে আমাদের মিড টার্ম পরীক্ষা এবং তোমাদেরও বেশিরভাগ কলেজ যাদের সামনে মিড টার্ম আছে তোমরা খেয়াল করে দেখবা ফিজিক্সের প্রায় সাতটা চ্যাপ্টার তারা পরীক্ষায় দিয়ে দিয়েছে এবং তোমরা বেশিরভাগ কিন্তু সাতটা চ্যাপ্টার কমপ্লিট করতে পারো না। মেজরিটি অফ the cases তোমাদের হয়তো তিনটা চ্যাপ্টার কমপ্লিট হয়েছে এবং তোমাদের ডিসেম্বরের মধ্যে চারটা চ্যাপ্টার কমপ্লিট করার মতো একটা প্রেশার চলে আসছে। এবং এটাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়। আমাদের সময় সেম প্রবলেমগুলো হতো, যেটা হয়তো বিগত বছরগুলোতে মানে ব্যাচগুলো ফেস করে না, তারা ইনডেপথ পড়ার চেষ্টা করেছে। অর্থাৎ তোমাদের সাথে ওদের ডিফারেন্স হচ্ছে ওরা পড়া কতটুকুকে ডেপথে পড়তে পারছে সেটা নিয়ে প্রবলেম ফেস করে, তোমরা প্রবলেম ফেস করো সিলেবাসটাকে শেষ করা নিয়ে। তোমাদের সাথে ওদের একটা বিশাল বড় পার্থক্য আছে। এখন এটা আমি কেন বলছি এটা একটু ভালোভাবে বোঝা দরকার। এটা কারণ হচ্ছে অনলাইনে তোমরা যত ধরনের প্লেলিস্ট দেখবা, অনলাইনে তোমরা যত ধরনের প্লেলিস্ট দেখবা এগুলোর মেজরিটি শুট করা হয়েছে করোনা কালীন সময়। কারণ এরপরে যখন আসলে পেইড কোর্সেস গুলো চলে এসেছে, কারণ যারা ওই সময় অনলাইনে ফ্রি প্লেলিস্ট গুলোতে ফেমাস ছিল তারাই পরবর্তীতে পেইড কোর্স গুলোতেও তাদের সবচেয়ে বেশি স্টুডেন্ট হয়েছে। তো দেখা গেছে তারা করোনাকালীন যখন হচ্ছে যে প্লেলিস্ট গুলো বানিয়েছে তারা অনেক সময় নিয়ে প্লেলিস্ট গুলো বানিয়েছে। তুমি দেখবা এক একটা চ্যাপ্টারের ভিডিও অনেক লম্বা লম্বা প্লেলিস্ট। প্রবলেম হচ্ছে এই লম্বা লম্বা প্লেলিস্ট গুলো এবং বিশাল সময় নিয়ে যে পড়ানোর টেন্ডেন্সিটা আছে আমাদের, আমাদের সবাই অনলাইন টিচারদের, এটার কারণে দেখা যাচ্ছে পঁচিশ ব্যাচকে এটা সার্ভ করতে পারলেও ছাব্বিশ ব্যাচের জন্য এটা কিন্তু খুব একটা কাজ করবে না। কারণ চিন্তা করে দেখো, আমি আমার নিজের অভিজ্ঞতা বলি, আমার অফলাইন ব্যাচে আমি এখন মোস্ট প্রবাবলি চ্যাপ্টার শেষ করেছি ভেক্টর, আদর্শ গ্যাস, আর ওইদিকে হচ্ছে থার্মোডাইনামিক্স। তারপর এখন আমি নিউটনিয়ান পড়াচ্ছি। আমি হিসাব করে দেখলাম আমি খুব কষ্টসিষ্ট করে নিউটনের মেকানিক্সের পরে কাজ ক্ষমতা শক্তি আর গ্র্যাভিটি এই ছয়টা চ্যাপ্টার হয়তো আমি এই বছর কমপ্লিট করতে পারবো।
তাহলে তুমি আমাকে বলো এক দুই তিন চার পাঁচ ছয়, আর যদি খুব প্যারা হয় আমি অনলাইনে ক্লাস টাস নিয়ে হলে এক্সট্রা ক্লাস দিয়ে হলে আমি হয়তো গতিবিদ্যা শেষ করতে পারবো, বাট তাও যদি আমি করি, আমি পঁচিশ ব্যাচকে এই ব্যাচগুলো চ্যাপ্টারগুলো পড়ানোর সময় যতটা ডেপথে যে পড়াতে পারছিলাম, ছাব্বিশ ব্যাচকে আমি এত ডেপথে যে পড়াতে পারবো না। আমাকে অফকোর্স কিছু কন্টেন্ট স্কিপ করতে হবে, অফকোর্স আমাকে মানে এটা একসেপ্ট করে নিতে হবে যে আচ্ছা আমি ক্লাসের সব ম্যাথ ধরে ধরে করাতে পারবো না, স্টুডেন্ট হয়তো বাসায় যে কিছু কিছু ম্যাথ করে নিবে, কারণ এটা না করলে সিলেবাস কমপ্লিট করা পসিবল হবে না। Because let's be honest, তোমাদের মানে কলেজগুলো যে প্রত্যেক টার্মে সাতটা সাতটা করে চ্যাপ্টার হয়তো বা তারা আলাদা করে দিবে, তাই না? Because এটা তিনটা টার্ম যদি পরীক্ষা, তাহলে তিন সাথে একুশ, একুশটা চ্যাপ্টার তো তাকে দিতে হবে। তাহলে কিন্তু তাদের দিক থেকে বা কলেজগুলোর আইডিওলজিগুলো থেকে তারা কিন্তু রং না, তারা কিন্তু রাইট, because তাকে তো সাতটা করে চ্যাপ্টার দিতে হবে না, তো সিলেবাস শেষ হবে না। তোমার ক্ষেত্রে কিন্তু সেম আইডিয়া। অর্থাৎ এখন তুমি যদি লম্বা লম্বা প্লেলিস্ট দেখে ক্লাস শেষ করার চেষ্টা করো তাহলে তোমার জন্য হবে না। তোমাকে এখন আইডেন্টিফাই করতে হবে যে ভাইয়া কি কি করতে পারি, মানে what to do then. Number one, don't go in depth. এখন ইন ডেপথ পড়ার তুমি সময় পাবা না। এই ব্যাচে বারবার বলছি তোমার কম্পিটিশন হবে সিলেবাস শেষ করা। দেখবা যখন টেস্ট পরীক্ষা চলে আসবে, টেস্ট পরীক্ষার সময় দেখবা মেজরিটি মানুষজনের syllabus sixty percent seventy percent শেষ হয়ে বসে আছে। যেই বাচ্চাটা হান্ড্রেড পার্সেন্ট একটি সিলেবাস শেষ করেছে সেই আগায় থাকবে, trust me on that. Number two, in depth যদি তুমি যেতেও চাও, হয়তো বা কোয়েশ্চেন ব্যাংক, যেটা আমি অন্যান্য ব্যাচকে সাজেস্ট করি, কোয়েশ্চেন ব্যাংক তুমি অ্যাট বেস্ট হয়তো বা সলভ করতে পারো, বাট কনসেপ্ট বুক বা হচ্ছে অ্যাডভান্স ম্যাথ, এগুলো ভাই তোমার এখন করার কোনো দরকার নাই, এগুলো এখন করার সময় নাই। কোয়েশ্চেন ব্যাংক অ্যাট বেস্ট তুমি করতে পারো, যেহেতু এটা অলরেডি ইসাক স্যারের বই বা অন্যান্য বইগুলোতে কোয়েশ্চেন ব্যাংক দেওয়াই থাকে, সো তুমি চাইলে ওটা সলভ করতে পারো। বাট এই যে কনসেপ্ট বুক, অ্যাডভান্স ম্যাথ বা মাল্টিপল বই পড়ার যে টেন্ডেন্সিটা, এগুলো ভাই তুমি এই ব্যাচের সাথে পারবা না। মানে এই ব্যাচের জন্য তোমার হচ্ছে যে এটা না, তোমার আইডিয়া খুব সিম্পল, ভাই আমি সিলেবাসটাকে কমপ্লিট করবো অ্যাটলিস্ট টেনে যতটুকু পারি, because trust me syllabus শেষ করাই তোমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে। এবং লম্বা লম্বা প্লেলিস্ট দেখা থেকে একটু বিরত থাকলে ভালো। যে সকল স্টুডেন্ট অনেক লম্বা সময় ধরে পড়তে পারো, যাদের হয়তো কলেজে রেগুলার যেতে হয় না, মানে সুযোগ সুবিধাটা আছে, তারা পারবা। বাট let's be honest, একটা স্টুডেন্ট যদি আসলে প্রতিদিন হচ্ছে আটটা থেকে দুইটা পর্যন্ত কলেজ করে, তারপরে তিনটার সময় বাসায় এসে তারপরে সে যদি সারাদিনও পড়ে, স্টিল তার কিন্তু হচ্ছে ইনাফ টাইম হবে না সে বসে বসে পুরাটা হচ্ছে যে একদম কমপ্লিট করতে পারবে। সো এই জন্য চেষ্টা করো একটু এফিসিয়েন্ট ভাবে পড়াশোনা করতে, because only then তোমার এখানে সুবিধা হবে। এফিসিয়েন্ট ভাবে পড়ানোর ক্ষেত্রে হচ্ছে যে তোমাকে আমি জাস্ট আমার দুইটা কোর্স সাজেশনের ব্যাপার বলে যেতে পারি, যেহেতু তোমাদের সামনে অনলাইন অলরেডি পরীক্ষা। আমার এইচএসসি ছাব্বিশ ব্যাচের জন্য দুইটা কোর্স অলরেডি শেষ, মানে একটা কোর্স রানিং আর একটা শেষ হয়েছে, একটা সাইকেল ওয়ান, আসলে তিনটা কোর্স। সাইকেল ওয়ান ফিজিক্সের, যেখানে আমি ভেক্টর পড়িয়েছি তেরোটা লেকচারে, থার্মোডাইনামিক্স বা তাপগতিবিদ্যা পড়িয়েছি আটটা লেকচারে, তারপরে গতিবিদ্যা বা ডাইনামিক্স যেটাকে তোমরা বলো গতিবিদ্যা, সেটাকে আমরা পড়িয়েছি ছয়টা লেকচারে, এবং ফাইনালি আরেকটা যেটা ছিল তোমাদের হচ্ছে আদর্শ গ্যাস বা আইডিয়াল গ্যাস, এটা পড়িয়েছি ছয়টা লেকচারে। প্রতিটা ক্লাস দেড় ঘন্টা করে ছিল এবং ইংলিশ ভার্সন বাংলা ভার্সন দুইজনের জন্য ছিল। আমার প্রত্যেকটা কোর্সে ইংলিশ ভার্সন বাংলা ভার্সন দুইজনের জন্যই থাকে। সো এতে সুবিধা যেটা হয় যে তুমি খুব সুন্দর মতো চাইলে হচ্ছে যে এই রেকর্ড কোর্সটা নিয়েও হলে তুমি হচ্ছে ইজিলি এটা শেষ করে ফেলতে পারো। এছাড়া আমার cycle two already running, cycle টুতে আমি নিউটনিয়ান মেকানিক্স, এবং আমি চেষ্টা করবো এটা ডিসেম্বর মাসের মধ্যে সাইকেল টুটা কমপ্লিট করে ফেলতে, নাহলে তোমাদের মেজরিটি পরীক্ষার আগে শেষ হবে না। নিউটনিয়ান মেকানিক্স, কাজ ক্ষমতা শক্তি বা ওয়ার্ক পাওয়ার এনার্জি, ওইদিকে গ্র্যাভিটি আর স্থির তড়িৎ বা স্ট্যাটিক ইলেকট্রিসিটি, এই কয়েকটা চ্যাপ্টার হচ্ছে যে আমি সাইকেল টুতে এখনো পড়াচ্ছি। এটা এখন আমি নিউটনিয়ান মেকানিক্সের প্রায় মানে সেভেন্টি পার্সেন্ট সিলেবাস শেষ করেছি। আর এদিকে আমাদের আইসিটির অনলাইন যে কোর্সটা আছে ওটা তো অলরেডি আর্কাইভ ক্লাস থাকেই, সো আর্কাইভ ক্লাস থেকে তুমি ইজিলি দেখে ফেলতে পারবা। এবং এখানে আমি অনগোয়িং আছে আমার চ্যাপ্টার ফোর। সো মোটামুটি এই জায়গায় তোমাদের যেহেতু ওয়ান টু থ্রি মেজরিটি আছে, ওয়ান টু থ্রি আমার অলরেডি আগেই শেষ, আমি এখন ফোরে আছি। সো তোমাদের জন্য এই কোর্সটা যথেষ্ট হেল্পফুল, because তোমাদের যার যা লাগবে তুমি এটা করে ফেলতে পারবে। এই কোর্সটা পঁচিশ আর ছাব্বিশ দুইজনের জন্যই অ্যাপ্লিকেবল, পঁচিশেরও আসলে টেস্ট পরীক্ষার আগে শেষ হয়ে যাবে। সো এই হচ্ছে আমার কোর্সেস। আমি যেহেতু বুঝতে পারছি ছাব্বিশ ব্যাচ তো সময় নাই, পঁচিশ ব্যাচের মতো আমি ইনডেপথ না যে ছাব্বিশ ব্যাচকে আমি দেড় ঘন্টা করে ক্লাস নিচ্ছি, যতটুকু অপটিমাম পড়ানো দরকার ততটুকু পড়াচ্ছি, এবং দেখো কম নাম্বার অফ লেকচার্সে কমপ্লিট করার চেষ্টা করছি, because let's be honest এত সময় না যে তোমাকে আমি বসে বসে অনেকগুলো ম্যাথ করাবো, অনেক কিছু পড়াই দিব, ওটা আমার তোমার পক্ষে ছাড়তেই হবে, এছাড়া উপায় নাই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আসলে তোমাদের যদি বারবার পঁচিশ ব্যাচের প্লেলিস্টগুলো বা পঁচিশ ব্যাচের কন্টেন্টগুলোকে তোমরা ফলো করার চেষ্টা করো, you guys will be in trap, because তোমাদের সামনে অলরেডি দেখো দুই মাস আছে মাত্র পরীক্ষার বা দেড় মাস আছে পরীক্ষার, তোমাদের কিন্তু সিলেবাস অনেক বাকি। So don't make that mistake, বেশি ডেপথে যাওয়ার দরকার নাই, চ্যাপ্টারটা জাস্ট কোনো মতো কমপ্লিট করো এবং অ্যাডভান্স কোয়েশ্চেন ব্যাংক করো। এগুলো এখন না ধরতে পারলেও কোনো সমস্যা নাই। আশা করি তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট ভিডিওতে।